আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসে পড়ছি নতুন একটা ভিডিও লিয়া। আজকে বানাই আমি যে আটা দিয়ে মনেক্কা। তো মনেক্কা বানানোর লাগে যা যা লাগে আমি কিন্তু সব কিছু নিয়ে বসে পড়ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এই জায়গায় কিন্তু আমি আটা নিছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাইতে পারেন।
কি? হ্যাঁ,
তো এখন আমি আটার মধ্যে এক এক করে সব কিছু মিশাই নিয়াম। দিয়ে দিতেছি পরিমাণ মতো চিনি,
কি? কি? হ্যাঁ, কি? কি?
এই জায়গায় আমি ছয় চামচ চিনি দিয়ে দিছি, আর দিয়ে দিতেছি অল্প লবণ,
কি? হ্যাঁ,
আর দিয়ে দিতেছি এক চামচের মতো বেকিং সোডা।
কি?
এখন সব কিছু আমি একসাথে মিশাই নিলাম।
কি?
আমি কিন্তু এই জায়গায় সব কিছু মিশাই নিছি। এখন দিয়ে দিতেছি সয়াবিন তেল। তো এখন আমি আটার সাথে সয়াবিন তেলটা খুব ভালোভাবে মিশাই নিলাম। আমি কিন্তু আটার সাথে খুব সুন্দরভাবে তেলটা মিশাই নিছি। আর এই দেখেন পারফেক্টভাবে কিন্তু আটার সাথে তেলটা মিশানো হয়ে গেছে। হাত দিয়ে চাপ দিলে দলা পাকায় যাইতেছে, আবার এইভাবে চাপ দিলেই ভাঙ্গা যাইতেছে। তো এখন আমি অল্প অল্প পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেম। পানিটা কিন্তু একেবারে দিলে হইতো না, অল্প অল্প পানি দেওয়া লাগবো। তো আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে একবারে শক্ত একটা ডো তৈরি করে নিছি। এখন আমি এই ডোটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন ডাইকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দশ মিনিট হয়ে গেছে। এখন আমি দেখি আমার ডোটার কি খবর। দেখেন দশ মিনিট রেস্টে রাখার কারণে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে আর কিছুক্ষণ মইতা নিয়াম। আমি কিন্তু হাত দিয়ে এটা কিছুক্ষণ মইতা নিছি। এখন এটা দুই ভাগ করে নেম।
না দেখবা দিদা না, তুমি এবার দিক করবা।
এই যে সমান ভাগে দুই ভাগ করে নিছি। এখন আমি এই জায়গা থেকে একটা বল নিয়ে রুটি বানাই নিয়াম। আমি এই রুটি বানানোর পিঁড়ির মধ্যে কিন্তু কিছুক্ষণ ডইলা নিতেছি, তাইলে কিন্তু রুটিটা অনেক ভালো হইব আর খাইতে অনেক ভালো লাগবো। আমি কিন্তু এই জায়গায় গুলো একটা বল বানাই নিছি। এখন কিছু আটা উপর দিয়ে দিয়ে দিতেছি। এখন আমি কিছু আটা দিয়ে দিছি উপরে রুটি বানাতে সুবিধার জন্য। এখন আমি বেললা বড় একটা রুটি বানাই নেম। আর এই রুটিটা কিন্তু মোটা করে বেলতে হইব। তো আমার রুটিটা কিন্তু এতটুকু মোটাই থাকবো। এই যে রুটিটা আমি আর বেলতাম না। এখন একটা ছুরির সাহায্যে সাইড দিয়ে আগে কাইটা নেম, এই সাইডগুলো আগে কাইটা নেম, তাহলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর হইব। আপনারা চাইলে এটা দিয়ে বানিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু চার সাইডে বাড়তি যে অংশগুলো এটা কাইটা নিছি। এখন এই যে সাইড দিয়ে এভাবে চিকন চিকন করে কাইটা নেম।
আমি কিন্তু পুরাটা রুটি কাইটা নিচ্ছি। এখন আবার এই সাইড দিয়া চার কোনা করে কাইটা নেম। তো এই যে এইভাবে কাইটা নিতেছি। তো সবগুলা কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন এই যে আমি একটা একটা করে প্লেটের মধ্যে নিয়ে নিতেছি, আলাদা প্লেটের মধ্যে। আমার কিন্তু এগুলো ছোট বড় হয়েছে, আর মাঝখানের যেগুলো কাটছি এগুলো কিন্তু সবগুলো এক সমান হয়েছে। আমার একটা রুটি থেকে কিন্তু এতগুলো মনেকা হয়েছে। তো আমি বাকি যে বলটা রাইখা দিছি, এখন ওই বলটা থেকে রুটি বানাইয়া মনেকা কাইটা নিয়াম। আমি কিন্তু বাকি যে বলটা ছিল ওইটা দিয়ে রুটি বানাই নিছি, আর ফাঁকি দিয়ে চুলাটা ধরাই নিছি। এখন কড়াই বসা দিতেছি, কারণ এই মনেকাগুলো ভাজতে কিন্তু অনেক সময় লাগে, হালকা আছে, অনেক সময় নিয়ে ভাজতে হইব, আর নাহলে কিন্তু উপর দিয়ে হইব আর ভিতর দিয়ে ভালো হইতো না। আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি কড়াই তেলটা লইতেছি। তেল গরম হইতে হইতে আমি এই রুটিটাও কাইটা নেম। আগে যে রুটিটা কাইটা নিছিলাম ওইটার মতো কিন্তু এটাও কাইটা নেম।
আমার তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন আমি এই জায়গায় দিয়ে দিলাম কাটে রাখা মনেকাগুলা, কারণ এই মনেকাগুলা কিন্তু হালকা গরম হইলে তেলে তার আগে দেওয়া লাগবো, পুরাপুরি গরম করে দেওয়া যেত না। এখন আমি এটা থেকে কিন্তু মনেকা কাটে নিতেছি। একটা একটা করে কাটলে কিন্তু একটু তাড়াতাড়ি হইব আর একসাথে লাগিয়ে যায় না, কারণ কাটটা থইলে কিন্তু একসাথে লাগিয়ে যায়। এই যে আর আমার এদিকে দেখেন এই মনেকাগুলা থেকে কিন্তু এই যে এটি কিন্তু লাড়াচাড়া করা যেত না, যতক্ষণ না উপরে বাইসা উঠবো ফুললা ততক্ষণ কিন্তু এইভাবে হালকা আছে ভাজা লাগবো। এখন আমি বাকি মনেকাগুলো এইভাবে কাটতে লিয়াম। তো আমার মনেকাগুলা কিন্তু কাটা শেষ। এখন সবগুলো খুব সুন্দরভাবে ভাজা লিয়াম। তো এই যে দেখতেছেন, আর এই যে এখন এইগুলো আছে বাজার বাকি, এখন এগুলো এক সাইডে রাখে আমি ওইগুলো বাজা নেব। তো এই যে দেখেন এগুলো কিন্তু উপর দিয়ে বাজতে শুরু করছে। তো এখন আমি উল্টাই দিতেছি লড়াই চাড়াইয়া। দেখেন এখন কিন্তু ফুললা কত মোটা হয়েছে। এখন কিন্তু আমি এগুলা খুব সুন্দরভাবে বাজিয়ে লিয়াম। তো এই যে দেখেন আমার মনেকাগুলা ফুললা কত বড় হয়েছে, এই যে। আর কিছু তো একবার এই যে ফাইটটা গেছে এভাবে। তো এগুলা কিন্তু কম আছে বাঁচতাছি, এই জন্য সময় লাগতাছে। এখনো কিন্তু ভিতর থেকে পুরোপুরি হয় নাই, আরো কিছুক্ষণ হইব। এখন আমি মনেকাগুলা খুব সুন্দরভাবে বাজিয়ে লিয়াম। আমার এই মনেকাগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উড়াই নেম।
আমার কিন্তু এই মনেকাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বাকি যে মনেকাগুলো আছে ওগুলো ভাজা নেম। এখন আমি এই মনেকাগুলো ভাজা নেম। তো আমার এই মনেকাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি এটি উড়াই নেম। তো এই যে আমি এই মনেকাগুলো কিন্তু উড়াই নিছি, এখন অল্প কিছু মনেকা আছে আমি ওগুলো ভাজা নেম। তো এই যে আমি এই মনেকাগুলো ভাজা নেম, এইগুলো ভাজলে কিন্তু শেষ। এই যে আমার শেষ মেশ মনেকাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে গা। দেখেন কতটা সুন্দর হয়েছে ভাজা। এই যে একবার প্রতিটা কিন্তু একবার এই যে এরকম করে ফুল লাগেছে, ফুললে একবারে ফাইটে গেছে। আর এই জায়গায় একবারে ছোট বড় আছে, কারণ সাইডে যে রুটি কাটার পরে সাইডে যেগুলো ছিল ওগুলো দিয়ে আমি কাইটে বানাই নিচ্ছি একেবারে। এখন আমি এগুলো উড়াই নেম। তো এই যে তৈরি হয়ে গেছে গা আমার মচমচি মজাদার মনেক্কা। দেখেন মনেক্কাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। কারণ আমি কিন্তু ঘরে কোনো সময় মনেক্কা বানাই নাই, আজকে প্রথম বানাইছি। বাজার থেকে কিনে এনে এমনি খাইছি, কিন্তু এই মনেক্কাটা আমার খুব প্রিয়। এটা কিন্তু মিষ্টি মনেক্কা, জাল না, জাল কিন্তু আরেকটা আছে। তো জালটা আরেকদিন আপনাদের সাথে বানাই শেয়ার করলাম, আজকে মিষ্টিটা বানাইলাম। এখন ভাবি খায়া খুব কেমন হয়েছে, ভাবি কিন্তু বাড়িতে আসছিল না।
দেখছি কিনাটা কিন্তু আমি খাইছি, বানানিটা খাইছিলাম না, কিন্তু ভালাই লাগে খাইতে। এত সুন্দর বানাইছে, মাথা ব্রেন আছে বানাইতে। আমার কত হইলাম খাইয়াম।
বিসমিল্লাহ।
হম করি
যতটা মসমস হয়েছে অতটা মজা হয়েছে খাইতে।
খাইতেও মজা আছে। হম দাঁত তো করকর হতে আছে। হম
তো আমরা একটু চেষ্টা করলে কিন্তু ঘরেই তৈরি করে খাইতে পারি সবকিছু। তো আমার মনেক্কাগুলো বানানো কেমন হয়েছে আমার মনেক্কাগুলো বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘরে যারা এখনো তৈরি করে খান নাই অবশ্যই একবার হইলেও খাইয়া দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হবে।